আলাদিনের দৈত্য নয়, মার্সেলেই স্বপ্ন পূরণ হয়, এই স্লোগানে সারা দেশে চলছে জনপ্রিয় ইলেকট্রনিক্স ব্র্যান্ড মার্সেলের ডিজিটাল ক্যাম্পেইন সিজন ২১। এর আওতায় মার্সেল ফ্রিজ কিনে একটি প্রাইভেট কার ফ্রি পেয়েছেন ঢাকার উত্তরখানের আনিসুর রহমান। উত্তরার চেয়ারম্যান বাজার এলাকায় তার ছোট্ট বিরিয়ানির দোকানের জন্য মার্সেল ফ্রিজ কিনে গাড়ি ফ্রি পেয়ে খুশিতে আত্মহারা আনিসুর। সম্প্রতি আজমপুর কাঁচাবাজার এলাকায় আনুষ্ঠানিকভাবে ক্রেতা আনিসুর রহমানের হাতে গাড়ির চাবি হস্তান্তর করেন মার্সেলের ব্র্যান্ড অ্যাম্বাসেডর জনপ্রিয় চিত্রনায়ক আমিন খান। সে সময় অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন মার্সেলের head of business Mohammad Motiur Rahman, প্রতিষ্ঠানটির deputy chief marketing officer Zoheb Ahmed, Marcel distributor network in charge Kudrati Khoda Safwan, দক্ষিণের in charge Nurul Islam Rubel, brand manager Uddam Hossain Mridha, স্থানীয় ব্যবসায়ী হারুনুর রশিদ মোল্লা, মার্সেলের ডিস্ট্রিবিউটর শোরুম HM ইলেকট্রনিক্সের স্বত্বাধিকারী নজরুল ইসলাম শাহিন। দেশব্যাপী ডিজিটাল ক্যাম্পেইন সিজন ২১-এর আওতায় Marcel fridge, TV, washing machine অথবা সিলিং ফ্যান কিনে গাড়ি ফ্রি পেতে পারেন ক্রেতারা। এছাড়া আছে লাখ লাখ টাকার নিশ্চিত উপহার। চলতি বছরের ৩১ ডিসেম্বর পর্যন্ত এ সুযোগ পাবেন ক্রেতারা। Desk report, Ekushey television.